Meeting में আমরা রিভিউ করলাম। আমরা আজ তিন এসিকে যে পার্টিকুলারলি খানাকুল, আরামবাগ অ্যান্ড হরিপালকে বিএলওদের ছিলেন, ওরাদের সে আমরা ইন্টারাকশন করলাম কি কী প্রোগ্রেস আছে। আর বলা হলো কি যে লেফট আউট ডিজিটাইজেশন ফর্ম আছে কমপ্লিট করার ক্ষেত্রে ওরা করছে, হোপফুলি আজ by today they will complete. আর আমরা বলেছি কি যে কমপ্লেনগুলি আসছে ইমিডিয়েট ওরা ফিল্ড ইনকোয়ারি করে কমপ্লেনগুলিকে ডিসপোজাল করবে।
সব দলের নেতা নেত্রী, সব দলেরই বৈঠক সবাই?
হ্যাঁ, বৈঠক এটা সেকেন্ড হাফে বৈঠক হলো, সমস্ত পলিটিক্যাল পার্টিকে রিপ্রেজেন্টেটিভ ছিলেন, আমরা কথাবার্তা বললাম, ওরাদেরকে যে কথাবার্তা ছিল ওরা আমাদের সঙ্গে শেয়ার করেছে, আমরা ওই সবগুলিকে দেখছি।
বেশ কিছু বুথে নাকি তারা সমস্যা সমাধানের কথা আপনাদের বলেছে।
আমরা নোট করে নিয়েছি, বলেছি কি যে আমাদেরকে এই আরও আছে পার্সোনালি ইনকোয়ারি করে ম্যাটারকে সলভ করবে।
স্যার, একটা জিনিস, এই পর্যন্ত কতগুলো ফর্ম, এসআইআর ফর্ম জেলা জুড়ে গেছে এবং কতগুলো জমা হয়েছে সেই বিষয়টা কি?
আমাদেরকে মোট এই মুহূর্তে 99.5 something digitization হয়ে গেছে।